নমস্কার বন্ধুরা, আমরা lokkhi chana, আমি সুদর্শন আবার চলে এলাম আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। বাঙালি সে প্রিয় সেই দুর্গোৎসব চলে আসছে আর 2 মাস পরেই, আর তাই চলে এসেছি আপনার সামনে সে দুর্গাপুজোর সে আপডেট নিয়ে, 2025-এ সেই দুর্গাপুজোর আপডেট নিয়ে। আর বন্ধুরা, এখন সবাই জেনে গেছেন যে বড় বড় যে সমস্ত পুজো কমিটি সবাই কিন্তু অলরেডি কিন্তু প্যান্ডেল করা কিন্তু শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আজ চলে এসেছি জিরাট। কিন্তু আপনারা সকলে জানেন গত বছর কিন্তু জিরাট কিন্তু কাঁপিয়ে দিয়েছিল সেই মুন টাওয়ার করে সেই জিরাট আদি বারোয়ারি। তো আজকে চলে এসেছি সেই জিরাট আদি বারোয়ারিতে। আর এবছরও কিন্তু জিরাট আদি বারোয়ারি কিন্তু কাঁপিয়ে দিচ্ছে সেই এবছরের তাদের সেই সেরা প্যান্ডেল যেটা করছে, সেটা কিন্তু একটা চমকের প্যান্ডেল করছে। তো চলুন সেই প্যান্ডেলটা কী প্যান্ডেল সেটা আপনাদের বলছি সবার আগে। তো চলুন, জিরাট থেকে যারা যারা দেখছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক আজকে জিরাটে 2025-এর কী প্যান্ডেল হচ্ছে, সে প্যান্ডেলের সেরা চমক কী, শুরু করা যাক সেই আজকে জিরাটে বিগ আপডেট নিয়ে। তো বন্ধুরা, এবছর কিন্তু জিরাট করছে লন্ডনে সেই স্বামী নারায়ণ মন্দির, যেটা কিন্তু তাদের এবছর কিন্তু সেরা চমক, সেই লন্ডনের স্বামী নারায়ণ মন্দির। তো দেখুন আমার পিছনে কিন্তু সেই তৈরি হচ্ছে, অনেকটাই তৈরি হয়ে গেছে সেই লন্ডনের সেই স্বামী নারায়ণ যে মন্দিরের যে প্যান্ডেল, ঠিক সেরা সেই প্যান্ডেল কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে জিরাট। দেখতে পাচ্ছেন এটা সেই জিরাট আদি বারোয়ারি। আর এই আগের বছর কিন্তু এখানেই কিন্তু করেছিল সেই মুন টাওয়ার করে কিন্তু সেই কাঁপিয়ে দিয়েছিল, সেই জিরাটের মুখ উজ্জ্বল করেছিল সেই এই জিরাট আদি বারোয়ারি। তো তারা এবছরও কিন্তু সেই করছে সেই লন্ডনে সেই স্বামী নারায়ণ মন্দিরের আদলে হচ্ছে এই প্যান্ডেলটি। বন্ধুরা, সামনে খুব কাদা আছে, দেখতে সামনে খুব কাদা আছে, তো কাদার জন্য আমি ভিতরের দিকে যাচ্ছি না, আর এখন সেরকম কিছু দেখানোরও নেই। তো আপনাদের এখান থেকেই দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই ছিল জিরাট আদি বারোয়ারি সেই এবছর 2025-এ সেই বিগ আপডেট, সেই লন্ডনে সেই স্বামী নারায়ণ মন্দিরের আদলে যে প্যান্ডেলটি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। তো এটাই ছিল এবছর বিগ একটা আপডেট যেটা জিরাট আদি বারোয়ারি করছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখাচ্ছি কোনো নেক্সট ভিডিও। ততক্ষণে ভালো থেকো আর সুস্থ থেকো। আর আবার আমি আসবো জিরাটে এই আদি বারোয়ারি সেই পরবর্তী এই প্যান্ডেলের পরবর্তী যে কাজকর্ম সেটা অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, দেখাচ্ছি কোনো নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে অবশ্যই থেকো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।